জন্য ভিসার যে প্রসেসিংটা এটা অনেক টাফ করে দিয়েছে, ডিগ্রি সার্টিফিকেট সাবমিট করতে দিয়েছে। দেখুন, এই এখানে আমি কয়েকটা দেশের নাম উল্লেখ করলাম, বাংলাদেশ বাদে বাকি কোনো একটা দেশের এমপ্লয়ার ভিসার জন্য তাদেরকে সার্টিফিকেট অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র বাংলাদেশিদের জন্য বাংলাদেশ আমিরাতে ভিসা বন্ধের কারণ ব্যাখ্যা করতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে উনি একটা কথা বলছে যে বাংলাদেশি যারা আছে আরব আমিরাতে তারা সার্টিফিকেট জাল করে তারা ভিসার জন্য অ্যাপ্লাই করছে, আর আমাদের বাংলাদেশের যারা বাঙালি রয়েছে তারা আরব আমিরাতরা বিশ্বাস করতে পারে না, পুরোপুরি বিশ্বাস করতে পারে না যে আমাদের কোনো ডকুমেন্টকে। তো আমি এই মন্তব্যের বিরোধিতা কেন, আমার ভিডিওটি যদি আপনি পুরোপুরি দেখেন বুঝতে পারবেন, আর আমার ভিডিওটি যদি ডক্টর ইউনূস স্যার পর্যন্ত পৌঁছে দিতে পারেন তাহলে ভিডিওটি সার্থক হবে। দেখুন, আরব আমিরাতে অনেক দেশের লোক থাকে, বিশেষ করে যে লেবার কোয়ালিটির যে এমপ্লয়ারগুলো সেগুলো সাধারণত বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এবং ফিলিপাইন, এই দেশগুলোর লোকজন বেশিরভাগ এখানে কাজ করে। তো আমার যেটা মানে ক্ষোভ, যেটা ওনার যে মন্তব্য, ওনার যে মন্তব্য যেটা করছে যে বাংলাদেশিরা জাল সার্টিফিকেট তৈরি করে সেখানে ভিসার জন্য অ্যাপ্লাই করছে, অর্থাৎ ডক্টরি সার্টিফিকেট নিয়ে আসে হয়তো হেল্পারি কাজ করে। তো এই ধরনের ডকুমেন্ট এই দেশের সরকার মানে বিশ্বাস করতেছে না যে একজন ডক্টর কিভাবে হেল্পারি কাজ করতে পারে। তো দেখুন, এখানে বাংলাদেশিরা যে মিথ্যার আশ্রয় নিয়েছে এর পিছনে কারণ হচ্ছে এটাই যে এই দেশের গভর্নমেন্ট বাংলাদেশের জন্য ভিসার যে প্রসেসিংটা এটা অনেক টাফ করে দিয়েছে, ডিগ্রি সার্টিফিকেট সাবমিট করতে দিয়েছে। দেখুন, এই এখানে আমি কয়েকটা দেশের নাম উল্লেখ করলাম, বাংলাদেশ বাদে বাকি কোনো একটা দেশের এমপ্লয়ার ভিসার জন্য তাদেরকে সার্টিফিকেট অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র বাংলাদেশিদের জন্য বাংলাদেশে অ্যাপ্লাই করার জন্য সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। তো আমার কথা হচ্ছে এটাই, বাংলাদেশের কেন লাগবে এটা? এটা যদি সবার জন্য প্রযোজ্য হয়, সবার জন্য যদি হয়, যেমন বাংলাদেশের জন্য যদি সার্টিফিকেট অ্যাপ্লাই করা জরুরি হয়, সবার জন্য যদি জরুরি হয় আমাদের কোনো মন্তব্য থাকবে না। কিন্তু শুধুমাত্র যে বাংলাদেশের জন্য এটা মানে টাফ করা হয়েছে ভিসাটির ক্ষেত্রে, যেন বাংলাদেশে সহজে ভিসা না লাগাইতে পারে, এটা হচ্ছে মেইন কথা। তো ডক্টর ইউনূস সরকার যদি এই বিষয়গুলো লক্ষ্য রাখতো যে বিষয়টা একটু যেন সহজ হয়, অর্থাৎ আমি এখানে চোদ্দ বছর, আমি চোদ্দ বছরে প্রায় সাতটা ভিসা লাগাইছি, এখানে আমার কিন্তু সার্টিফিকেট সাবমিট করার প্রয়োজন পড়েনি। বা এখন যদি আমি ক্যান্সেল করে অন্য জায়গায় যাই আমার কিন্তু লাগবে সার্টিফিকেট, কিন্তু আমি যে ডিগ্রি পাস না, আমি কি করবো, আমি কি অন্য জায়গায় কোথা থেকে পাবো আমি সার্টিফিকেট? তো এগুলো বিষয় আসলে সরকার যদি এগুলো বিষয় নিয়ে আলোচনা করে সবচেয়ে ভালো হবে। ভিসা মূলত এই দেশের সরকারের একটা কারণে ভিসা বন্ধ করে, অনেক কারণ রয়েছে। বাংলাদেশিরা অনেক ক্রাইমের সাথে জড়িত, যে কারণে এখানে ভিসা বন্ধ। তবে এখানে এই দেশের সরকার আমি মনে করি যে আরো একটু মানে নরম হওয়ার প্রয়োজন, কেননা বাংলাদেশের চেয়ে অন্যান্য দেশের লোকরা আরো ক্রাইম বেশি করে, তো সেগুলোর ক্ষেত্রে এত নিউজ ছড়ায় না, কিন্তু বাংলাদেশিদের বাংলা বাঙালির নামের মধ্যে গন্ধ, যেটা আমি মনে করি। তো এই কারণে হয়তো আমাদের ভিসা বন্ধ, জানি না কবে খুলবে, তবে খুললে অবশ্যই আপনারা জানতে পারবেন, নিউজ পেয়ে যাবেন আশা করি।